তৃতীয় সাবমেরিন ক্যাবল ব্যয় হবে সাতশো কোটি টাকা। চাহিদা অনুযায়ী উচ্চগতির ইন্টারনেট নিশ্চিত করার জন্য প্রায় সাতশো কোটি টাকা ব্যয়ে বাংলাদেশকে তৃতীয় সাবমেরিন ক্যাবলের সঙ্গে যুক্ত করার প্রস্তাবে সায় দিয়েছে সরকার। মঙ্গলবার জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি বা একনেক সভায় এই প্রস্তাবে চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। অন্যদিকে বাংলাদেশ থেকে ব্যান্ডউইথ কিনতে আগ্রহ প্রকাশ করেছে সৌদি আরব, ভারত, নেপাল ও ভুটান। আনুষ্ঠানিকভাবে ভুটান ও ভারতের ত্রিপুরা রাজ্য প্রস্তাব দিয়েছে। অনানুষ্ঠানিকভাবে আগ্রহ প্রকাশ করেছে সৌদি আরব ও নেপাল। এতে উচ্ছ্বাস প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভুটান আনুষ্ঠানিকভাবে জানিয়েছে তারা বাংলাদেশের কাছ থেকে ব্যান্ডউইথ কিনবে। সেক্ষেত্রে দেশের একটা সুযোগ আছে বৈদেশিক মুদ্রা অর্জনের। আইসিটি সচিব জানিয়েছেন সৌদি আরব ব্যান্ডউইথ বাংলাদেশের কাছ থেকে নিতে চাচ্ছে। সংশ্লিষ্ট মন্ত্রী বলছেন মূল লাইন থেকে সৌদি আরবকে দিতে পারবে। এটি তারা কিভাবে নেবে বা কিভাবে দেওয়া হবে সেটি জানার জন্য অপেক্ষায় থাকতে হবে। ভারতের সেভেন সিস্টার্স ও ভুটানের বিষয়টা নিশ্চিত হয়েছে, বাংলাদেশ তাদের সাথে যথাযথভাবে সেবা দেবে। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উদ্যোগে নেওয়া বাংলাদেশের আন্তর্জাতিক টেলিযোগাযোগ ব্যবস্থার সম্প্রসারণের লক্ষ্যে তৃতীয় সাবমেরিন ক্যাবল স্থাপন শীর্ষক এই প্রকল্প বাস্তবায়ন করবে Bangladesh submarine cable company limited বা বিএসসিসিএল। একনেক সভার সিদ্ধান্ত জানাতে এসে পরিকল্পনা কমিশনের সাধারণ অর্থনীতি বিভাগের সদস্য ডক্টর শামসুল আলম এক সংবাদ সম্মেলনে বলেন, প্রধানমন্ত্রী এই প্রকল্পকে সময়োপযোগী হিসেবে বর্ণনা করেছেন। এই প্রকল্প বাস্তবায়নের পর ব্যান্ডউইথ রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জনেরও সুযোগ সৃষ্টি হবে। এই প্রকল্পের মোট ব্যয় ধরা হয়েছে ছয়শো তিরানব্বই কোটি টাকা। এর মধ্যে প্রায় তিনশো এক কোটি টাকা সরকারের নিজস্ব তহবিল থেকে যোগান দেওয়া হবে। বাকি তিনশো বিরানব্বই কোটি টাকা যোগান দেবে প্রকল্প বাস্তবায়নকারী কোম্পানি বিএসসিসিএল। চলতি বছরের অক্টোবরে বাস্তবায়নের কাজ শুরু করে দুই হাজার চব্বিশ সালের জুনের মধ্যে শেষ করার লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। International long distance telecommunication service বা আইএলডিটিএস পলিসি ও আইসিটি নীতিমালার আলোকে দেশে উচ্চগতির ব্রডব্যান্ড ইন্টারনেট নিশ্চিত করতে বিএসসিসিএল এর অন্যতম শীর্ষ প্রতিষ্ঠান হিসেবে কাজ করছে। বিটিআরসি থেকে লাইসেন্স পাওয়া তিনটি ইন্টারন্যাশনাল টেরেস্ট্রিয়াল কেবল বা আইটিসি সার্ভিসের অপারেট কোম্পানিও এই কার্যক্রম পরিচালনা করছে। তবে দেশের চাহিদার প্রায় ষাট শতাংশ ব্যান্ডউইথ বিএসসিসিএল এককভাবে সরবরাহ করছে। বর্তমানে কক্সবাজার ও কুয়াকাটার ল্যান্ডিং স্টেশনের মাধ্যমে দক্ষিণ পূর্ব এশিয়া, মধ্য পূর্ব ও পশ্চিম ইউরোপ চার বা এস এম ডব্লিউ ফোর ও দক্ষিণ পূর্ব এশিয়া ও পূর্ব এশিয়া, মধ্য পূর্ব পশ্চিম ইউরোপ পাঁচ বা S M W five submarine কেবলে যুক্ত হয়ে বিএসসিসিএল ব্যান্ডউইথ সেবা দিচ্ছে।
নতুন প্রকল্পের আওতায় S M W six submarine ক্যাবলে যুক্ত হতে তেরো হাজার দুশো পঁচাত্তর কিলোমিটার কোর সাবমেরিন ক্যাবল এবং এক হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার ব্রাঞ্চ সাবমেরিন ক্যাবল বসাতে হবে। প্রকল্প প্রস্তাবে বলা হয়েছে, সিঙ্গাপুর থেকে ফ্রান্স পর্যন্ত সংযুক্ত এস এম ডব্লিউ ছয় সাবমেরিন ক্যাবল ভারত মহাসাগর, আরব সাগর, লোহিত সাগর হয়ে ভূমধ্যসাগর অবধি বিস্তৃত হবে। এর কোর ল্যান্ডিং স্টেশন হবে সিঙ্গাপুর, ভারত, জিবুতি, মিশর ও ফ্রান্সে। বাংলাদেশের ব্রাঞ্চটি বঙ্গোপসাগর হয়ে কক্সবাজারের কেবল ল্যান্ডিং স্টেশন পর্যন্ত বিস্তৃত হবে। বিএসসিসিএল ও আইটিসির ব্যান্ডউইথ ব্যবহার বিশ্লেষণ করে দেখা যায়, গত কয়েক বছরে দেশে ব্যান্ডউইথ ব্যবহার বৃদ্ধির হার প্রায় সত্তর শতাংশ। এই ঊর্ধ্বমুখী প্রবণতা আরও কয়েক বছর অব্যাহত থাকতে পারে বলেই সংশ্লিষ্টরা মনে করছেন। দুই হাজার একুশ সাল নাগাদ দেশে ফাইভ জি সেবা চালু করার পরিকল্পনা রয়েছে সরকারের। সেক্ষেত্রে ব্যান্ডউইথের চাহিদা আরও বৃদ্ধি পাবে। দু হাজার পাঁচ সালে বাংলাদেশ প্রথম submarine cable S M W four এবং দুই হাজার সতেরো সালে দ্বিতীয় সাবমেরিন ক্যাবল এস এম ডব্লিউ ফাইভে যুক্ত হয়। আলাদা দুটি কনসোর্টিয়ামের মাধ্যমে এই সাবমেরিন ক্যাবল দুটি পরিচালিত হচ্ছে। প্রথম submarine cable S M W four এর বিশ বছরের আয়ুষ্কাল আগামী দুই হাজার পঁচিশ সালে শেষ হয়ে যাবে। ইতিমধ্যে এই কেবল পনেরো বছরের পুরনো হয়ে যাওয়ায় সেবা বিঘ্নিত হওয়ার হার বেশি। তাছাড়া তুলনামূলকভাবে পুরনো প্রযুক্তির কারণে এই কেবলের মাধ্যমে যথেষ্ট দ্রুতগতির সেবা পাওয়া যাচ্ছে না বলে এর সংযোগ নেওয়ার আগ্রহ কম। এইসব বিষয় বিবেচনা করেই বাংলাদেশকে তৃতীয় সাবমেরিন ক্যাবলে যুক্ত করার পরিকল্পনা নেওয়া হয়েছে বলে প্রকল্প প্রস্তাবে জানানো হয়।